প্রথমবারের মতো অ্যাকোয়ারিয়ামে মাছ ছাড়লাম, মাছের জন্য কি কি অ্যারেঞ্জমেন্ট করলাম এবং অ্যাকোয়ারিয়ামের জন্য কিভাবে কি ডেকোরেশন করলাম সেগুলি আজকে দেখাবো আপনাদের এই ভিডিওতে। Hello everyone, this is Somudro, let's get into the video. মাছ ছাড়ার জন্য সবার প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে Aquarium. তো Aquarium অলরেডি আমার কাছে আছে। এখন অ্যাকোয়ারিয়ামটি সেট আপের জন্য কি কি এনেছি সেগুলো দেখা যাক। তো শপে যেয়ে বলেছিলাম যে aquarium সেট আপের জন্য যা যা প্রয়োজন সবগুলোই দেখান, এবং সেখান থেকে যেগুলো একেবারেই প্রয়োজন প্রাথমিক অবস্থায় সেগুলোই আমি এখন নিয়ে এসেছি। অ্যাকোয়ারিয়ামে মাছকে বাঁচিয়ে রাখতে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে অক্সিজেন, এবং সেই অক্সিজেনের জন্য আমার দরকার হচ্ছে একটি মোটর, সাথে 2 গজের একটি পাইপ, এবং পাইপের সাথে আছে ঝর্ণা। মূলত এটাই পানিতে বুদবুদ তৈরি করে। ভেতরকে আলোকিত করার জন্য দরকার একটি লাইট। লাইটের অনেকগুলো কালার আছে, কিন্তু আমি কোন কালারটি এনেছি সেটি আপনারা দেখতে পারবেন ভিডিওর লাস্টে। মানে লাইটটা অন করার পর সেটআপটা যা লাগছিল না বলার বাহিরে। এরপরে কোনটা প্রয়োজন হতে পারে? স্টোন। আমি এনেছি আমার পছন্দের কালার হোয়াইট স্টোনস। এরপর যেটা আমার দরকার সেটা হচ্ছে ডেকোরেশনের জন্য গাছ। আপাতত আমার কাছে দুইটাই গাছ আছে। আচ্ছা, আমি তো আপনাদেরকে আসল জিনিস দেখাতেই ভুলে গিয়েছি, সেটা হচ্ছে মাছ। Because it's my first time, তাই 4টা মাছ এনেছি। আর মাছের বেড়ে ওঠার জন্য প্রয়োজন খাবার, সেটাও নিয়ে এসেছি। অ্যাকোয়ারিয়ামের মাছের খাবারগুলো কেমন হয় সেটা আপনি একটু পরেই দেখতে পারবেন। অ্যাকোয়ারিয়ামটি আমাদের কমন রুমে সেট করে নিচ্ছি, এতে করে যে কেউ আসলেই তার চোখে এটা আগে পড়বে। এরপরে রুফটা উঠিয়ে নিলাম, এখন পাথর সেট করব। কিন্তু ভাবলাম এইভাবে যদি পাথর উপর থেকে ফেলি তাহলে দেখা গেছে যে অ্যাকোয়ারিয়ামটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ভেতরে এভাবে নিয়ে দেন হচ্ছে আস্তে করে ছেড়ে দিলাম। ভাবছিলাম কিভাবে পাথরগুলোকে রাখলে দেখতে ভালো লাগবে, দেন মাথায় আইডিয়া আসলো যে এগুলোকে এক জায়গায় উঁচু করে ঝর্ণার মতো রাখি, আর কিছু নিচে ছড়িয়ে দিলাম। এবার আসি প্লান্ট সেটিংয়ে। প্লান্টগুলো কোথায় রাখবো ভাবছিলাম ফার্স্টে, দেন চিন্তা আসলো যে একটাকে আমি যদি ঝর্ণার ওপরে রেখে দিই এটা দেখতে হয়তো ভালো লাগবে, আরেকটাকে একটু দূরে রাখলাম। দেন হচ্ছে পানি নিলাম, পানি ভর্তি করতে একটু সময় লাগবে, এর মধ্যে আবার হয়ে গেল লোডশেডিং। যাক, তারপরও ধীরে ধীরে পানি ভরার কাজে ব্যস্ত রইলাম, পানি ভরতে থাকলাম, অনেকটাই সময় লেগেছিল। এবার অক্সিজেন সেটআপটা করে নিব, যদিও এটা আমার আগেই করে নেওয়া উচিত ছিল। পাইপটা স্পেস অনুযায়ী একটু বেশি এনেছিলাম। মোটরের লাইনটা দিব হচ্ছে এইখান থেকে। ভাবছিলাম ঝর্ণাটিকে কিভাবে দেয়া যায়, কোথায় দেয়া যায়, দেন এটাও মাথায় আইডিয়া আসলো যে আমার যে পাথরের পাহাড়, এই পাথরের পাহাড়ের মধ্যে দিয়ে দিই। এরপর যেই ভাবা সেই কাজ করে ফেলি। নেক্সট স্টেপ হচ্ছে লাইটটা সেট আপ করা। যেহেতু আমার ওপরে একটি চাল আছে, সো সেহেতু আমাকে লাইটটা চালের মধ্যে যে কোনোভাবে লাগাতে হবে। চিন্তাটা হুট করে আমার মাথায় চলে আসে। এরপর যে কোন ছোট একটা রশি দিয়ে এটাকে বেঁধে দিই। রশিটি খুব ছোট হয়ে যাওয়া একটু প্রবলেম হচ্ছিল বাঁধতে। Finally it's done. Final step, মাছগুলোকে এখন আমি পানিতে ছাড়বো। চলো এখন তোমরা তোমাদের নতুন ঘরে একজন একজন করে এসে পড়ো। নতুন বাড়িতে তোমাদেরকে welcome. পরে একটু ফাঁকা ফাঁকা লাগায়, দেন ডিসাইড করি আমার এই ঘরে থাকা কিছু পুরনো পাথর এখানে দিয়ে দিই, দেখি কেমন লাগে। যদি লুকটা ভালো আসে দেন এগুলো এখানেই থাকবে। মাছ ছেড়েছি, মাছের খাবারও তো দেওয়া লাগবে তাই না? তাই সাথে একটি ছোট ফুড প্যাকও নিয়েছি। যেহেতু আমার মাছের সংখ্যা কম সেহেতু এটা অনেক দিন প্রায় যাবে। ভুঁড়িগুলোর সাইজ ভীষণ ছোট। এখানে আমি একটা ভুল করে ফেলি, সেটা হচ্ছে দোকান থেকে কেনার সময় বলেছিল প্রতিটা মাছের পিসের জন্য 2 থেকে 3টে করে বড়ি, তবে আমি একটু বেশি দিয়ে ফেলেছিলাম। Wait is over, everything is done. Well, এখন আমি অ্যাকোয়ারিয়ামটি অন করে দিব।